সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি অবস্থান করছি শীতল পরিবেশে। চারদিকে গাছপালা, কিন্তু মানুষ নেই। দেখতে জায়গাটা খুবই শীতল, কোনো হইচই নেই, শব্দ নেই, খুব নীরবতা দিক দিয়ে এই রাস্তাটা করানো হয়েছে। তা আজকে ঘুরে ঘুরে এই রাস্তায় এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ভিডিও করব। যাদের কাছে প্রকৃতি ভালো লাগে, প্রকৃতি সবুজ শ্যামল খুব ভালো লাগে, তারা এই ভিডিওটা দেখবেন। অযথা অন্য কেউ ভিডিও দেখি তারা বিরক্ত বোধ করবেন না, প্লিজ। আজকে সারাদিন সবুজের মধ্যে খাটাবো। দেখতেই পাচ্ছেন, আমার কাছে অসাধারণ খুব ভালো লাগে। চারদিকে খুব রোদ, রোদ্রের ভিতরে আবার এই গাছপালার ভিতর দিয়ে গেলে কার না কেমন ভালো লাগে। আশা করি সবারই ভালো লাগার কথা। যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই গাছের ভিতর দিয়ে চলাচল করতে পছন্দ করবে। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আরও গভীরে চলে যাচ্ছি। এদিকে কিন্তু আরও গাছপালা রয়েছে, দেখতে খুবই শীতল এবং ভয়ঙ্কর রূপ। এখান দিয়ে চলতে গেলেও কাঁপে। চলতে চলতে বহু দূরে। হ্যাঁ আব্দুল্লাহ, এদিকে ধরো, ক্যামেরা ধরো, আমার দিকে ক্যামেরা ধরবা। হ্যাঁ, অসুবিধা দোস্ত বাসা মারে।